নমস্কার, সুপর্ণা ভ্লগের নতুন একটা ভিডিও, নতুন একটা দিন আর নতুন একটা দুপুর। অন্য অন্য দিন তো সকাল থেকেই শুরু করি, আজকে আর সকালে ভিডিও শুরু করতে পারিনি। বাইরে কোথাও গেলে আসার পর ভীষণ চাপ থাকে এবং অনেক কাজকর্ম থাকে। আজকে হচ্ছে তুতানের পড়তে যাওয়া আছে। আজকে পড়া ছিল 8টা থেকে, সেই পড়াটা স্যার কোনো কারণবশত হয়তো 3টে থেকে করে দিয়েছে। হঠাৎ করে মোবাইল খুলে দেখলাম হোয়াটসঅ্যাপে যে 3টের থেকে পড়াবে। তখন সকাল সকাল তাড়াতাড়ি ঝটপট করে সমস্ত কাজকর্ম সেরে একদম যুদ্ধকালীন তৎপরতায় সংসারের সমস্ত কাজকর্ম, পুজো পার্বণ সমস্ত কিছু কমপ্লিট করে রওনা দিলাম 2:20 ট্রেন ধরতে স্টেশনে। ট্রেন ধরে চলে এসেছি, এসে নেমেও পড়েছি। আর তুতান সঙ্গে সঙ্গে সাইকেলের চাবি নিয়ে চলে গেছে পড়তে। আমি ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে এখন সমস্ত জানলাগুলো খুলে দেব, কারণ ঘর বন্ধ আছে তো একদম ঘর গরম হয়ে আছে। আর ওয়েদার তো বুঝতেই পারছো কেমন গরম। চলে এলাম, এসে নিজের চুলটাকেও একেবারে খুলে এলোমেলো করে দিলাম। তার কারণ হচ্ছে আমার চুলটাও একদম ভেজা। স্নান পুজো সেরে কোনো রকমে একটু নাকে মুখে দিয়ে ছুটে বেরিয়ে এসেছি ট্রেন ধরার জন্য। প্রত্যেকটা ঘর এখন একটু খুলে দিই, তাহলে হাওয়া বাতাসগুলো খেলবে ঘরে যতক্ষণ আছি। আজ আবার ফিরে যাব বাড়ি। আজ একটাই পড়া, দুটো পড়া থাকলে হয়তো থাকতে হয় কোনো কোনো দিন, কিন্তু আজকে আর থাকবো না। আজকে যেহেতু একটা স্যারের পড়া আছে, তাই পড়ে খুব আরাম করে কুলিক এক্সপ্রেস ধরে চলে যাব বাড়ি। ঠিক ওই টাইমটাতেই তুতানের ছুটি হয়ে যাবে, যেহেতু 3টের সময় থেকে পড়াবে। এই ঘরেও এসে এই ঘরের স্লাইডিংটাও খুলে দিলাম। দেখো বাইরের দৃশ্যটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো এবারে একটু ঘরগুলো ঝাড় দিতে হবে।
পুরো দৌড়ঝাঁপ করে একদম মানে ট্রেনটা ধরলাম, কি বলবো, মানে 2:23-এ ট্রেনটা কি মানে তাড়াহুড়ো যে করতে হয় না ট্রেনটা ধরার জন্য, মানে কিছু বলার নেই আর, জানো। ভীষণ তাড়াতাড়ি করে সব কিছু কমপ্লিট করে সবাই খেয়ে দিয়ে একদম কমপ্লিট করে তারপরে হচ্ছে ট্রেনেও স্টেশনেও এসছে, ট্রেনেও ঢুকেছে। আমরা 15-তে ঢুকলাম আর 23-এ ট্রেনটা এলো। তো আমরা ভাবছিলাম ফার্স্ট ইসে দিবে, তো সে দেখলাম যে না, ফার্স্ট প্রথম প্ল্যাটফর্মে দেয়নি, সেকেন্ড 2 নম্বরে দিয়েছে, 1 নম্বরে না। তো তখন আবার ওভারব্রিজ দিয়ে পার হয়ে তারপরে আবার 2 নম্বরে এসে ট্রেনটা ধরলাম। তো চলো এখন একটু বসি, চলে এসেছি। আর তো তার সঙ্গে সঙ্গে পড়তে চলে গেছে। টাইম মানে 3টে থেকে পড়া ছিল, 2:23-এ 24-এ ট্রেনটা ঢুকলো। তারপরে এসে সঙ্গে সঙ্গে ও পড়তে চলে গেছে। আমি এখন ঘরে একটু ফ্যান চালিয়ে বসেছি, একটু আরাম করি। টাটা।
ঘরে কিছুক্ষণ।